ওম হ্রিং শ্রীং শঙ্খ চক্র গদা পদ্মধারী মম রক্ষং কুরু কুরু সাহা। ওম হ্রিং ক্রিং ক্রিং কৃষ্ণায় গোবিন্দনাবল্লভায় সাহা। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো নমঃ নমঃ। হে ঠাকুর, দুঃখের নিশি হয়ে অবসান, পাখির কাকুলি স্বরে ভেসে আসে করুণ কান্নার আর্তনাদ। এ কি বলছি ঠাকুর, এ কি বলছি আমি? হে ঠাকুর, তোমার মহিমা অপরিসীম, তুমি তো সবই কিছু করতে পারো ঠাকুর। যেমন পশু পাখি কীট পতঙ্গ জীব জানোয়ার বৃক্ষলতা এক এক করে সকলেই তোমার সেবায় নিয়োজিত। হে সর্বেশ্বর, হে ঠাকুর, আমিও তো তোমার সেবায় দিন রাত নিয়োজিত, তাহলে আমাকে এত দুঃখ কষ্ট কেন দিচ্ছ? বাহ ঠাকুর বাহ, চমৎকার তোমার লীলা খেলা, তোমার লীলা বোঝা ভার, তুমি তো সবকিছু করতে পারো ঠাকুর। তাই তো ঠাকুর তোমার কাছে আমি করজোড়ে প্রার্থনা করছি, এই মুহূর্তে যেন আমার ছয় পুত্র বাণিজ্য করে ঘরে ফিরে আসে ঠাকুর। এই মুহূর্তে যেন আমার ছয় পুত্র বাণিজ্য করে ঘরে ফিরে আসে। আজ প্রায় 12 বছর গত হতে চললো, আমার ছয় পুত্র গেছে বাণিজ্য করতে, এখনো গৃহে ফিরে এলো না। আর এদিকে ঘর মধ্যে একটি মাত্র মেয়ে, বড় আদর করে নাম রেখেছি আমি বিপুলা বালিকা। দেখতে দেখতে নাবালিকা থেকে সাবালিকা হয়ে উঠলো। কাজেই মেয়েকে বিবাহ দেওয়া প্রয়োজন, কিন্তু এমন সুপাত্র আমি কোথায় খুঁজে পাবো? আমি যে ভেবে স্থির করতে পারছি না। তাই চিন্তায় চিন্তিত হয়ে পড়ে রয়েছি আমি এই উজানি নগরে। কিন্তু মা বিপুলাকে পাঠিয়েছি আমি সখীদের সঙ্গে সরোবরে স্নান করতে, এখনো গৃহে ফিরে এলো না। না না, আমি ক্ষণকালের জন্য বিশ্রাম করি, দেখি মা বিপুলা স্নান করে কখন ঘরে ফিরে আসে।
চলো লেঙ্গা পাত্র, চলো।
আসুন আসুন সদাগর মশাই, আসুন, একদম দেরি হয়ে যাচ্ছে সদাগর মশাই, আসুন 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 আসুন।
আরে আমরা এসেই পড়েছি, এটাই বাড়ি।
ও, এটাই বাড়ি সদাগর মশাই?
হ্যাঁ,
তাহলে চলুন, বিলম্ব প্রয়োজন নেই সদাগর মশাই, আসুন সদাগর মশাই আসুন।
আরে ডাকতে হবে, এইভাবে কিভাবে যাবে?
ও, ডাকতে হবে সদাগর মশাই?
হ্যাঁ, না ডাকলে কি করে যাবে হুট করে?
আচ্ছা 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 সদাগর মশাই, আচ্ছা তাহলে আমি সদাগর মশাই ডাকি।
তুমি ডাকো। হ্যাঁ ডাকো।
ও সদাগর মশাই, সদাগর মশাই, ও সদাগর মশাই, সদাগর মশাই,
আরে লেঙ্গা পাত্র, এইভাবে ডাকলে শুনতে পাবে?
তাহলে কেমন?
জোরে ডাকো, উঁচু গলা।
ও, উচ্চ গলায় ডাকতে হবে সদাগর মশাই?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও সদাগর মশাই, আপনি বাড়িতে আছেন সদাগর মশাই?
একই
সদাগর মশাই, কুকুর কুকুর সদাগর মশাই।
আরে সদা পোষানো কুকুর ভিতরে বাঁধানো আছে,
একই বাইরে আমাকে কে যেন ডাকছেন, কিন্তু আমি বাইরে কাকে পাঠাবো?
গেট লাগানো আছে, আসতে পারে।
আমার 6 পুত্র গেছে বাণিজ্য করতে, আর মেয়েটা গেছে সরোবরে স্নান করতে। আমি কাকে পাঠাবো? না না, আমি বাইরে গিয়ে নিজে দেখে আসি বাইরে কে এসেছেন।
প্রণাম সদাগর, প্রণাম প্রণাম সদাগর মশাই।
আচ্ছা প্রণাম। একই ভাই, আরে এদিকে এসো। আরে তোমাকে দেখে আমার অতি পরিচিত মনে হচ্ছে, কিন্তু তোমাকে কোথায় দেখেছি আমি তো ঠিক মনে করতে পারছি না।
ও একটু মনে করুন সদাগর মশাই, ভালো করে মনে করুন। মানে
আরে সেটাই তো বড় কথা, আমি তোমাকে কোথায় যেন দেখেছি কিন্তু ঠিক মনে করতে পারছি না।
ও, তার মানে সদাগর মশাই, হ্যাঁ অবশ্যই দেখেছি সদাগর মশাই।
আরে তুমি আমাকে দেখেছো কোথায়? বলো তো কোথায় দেখেছো?
তার মানে সদাগর মশাই, আপনি যখন ওই এই দক্ষিণ পাটনে যখন আপনি বাণিজ্যে গিয়েছিলেন সদাগর মশাই, সেইখানেই তো বোধহয় দেখা হয়েছিল সদাগর মশাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝে গেছি লেঙ্গা ভাই, বুঝে গেছি।
হ্যাঁ
তার মানে তুমি চম্পকের লেঙ্গা মন্ত্রী।
একদম ঠিক কথাই বলেছেন সদাগর মশাই।
আরে সেই 12 বছর, গত 12 বছর পূর্বে দেখা, আজ হঠাৎ আমার গৃহে এসেছো।
হ্যাঁ হ্যাঁ।
তোমার কথা আমার মনেই ছিল না। আরে অনেকদিন উপরে এসেছো, আরে দাঁড়িয়ে আছে কেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বসো আমার উত্তম সিংহাসনে, বসো বসো।
সদাগর মশাই, না না সদাগর মশাই, তার মানে আমি আবার একা আসিনি সদাগর মশাই,
কি হলো? আরে আশ্চর্য, তাহলে তোমার সঙ্গে কে এসেছে?
আমার সঙ্গে চম্পকের অধিপতি চাঁদ সদাগর নিজেই এসেছেন সদাগর মশাই।
আর তুমি আমার সঙ্গে এসে এখানে মজা করছো?
হ্যাঁ সদাগর মশাই।
ছি ছি লেঙ্গা ভাই। আরে ঠিক আছে ঠিক আছে, আমি বাইরে গিয়ে নিজে থেকে আসছি। বাইরে সদাগর মশাই আমি নিয়ে আসছি।
আচ্ছা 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 আচ্ছা
একে দাদা মশাই বাইরে গেলে আসুন, আসুন দাদা মশাই, নমস্কার, সুস্বাগতম।
হ্যাঁ আমি এসেছি। নমস্কার। বেশ,
আসুন দাদা মশাই, বসুন আবার এই উত্তম সিংহাসনে। আরে লেঙ্গা ভাই, তুমি দাঁড়িয়ে আছো কেন?
আচ্ছা
আরে
বসো লেঙ্গা বাক্য।
আচ্ছা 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 আচ্ছা।
তুমিও বসো। আচ্ছা দাদা মশাই, অকস্মাৎ আমাকে না জানিয়ে আমার গৃহে হঠাৎ পদার্পণ করেছেন, অথচ দীর্ঘদিন ধরে ব্যবসা করে বাণিজ্য করেছিলাম, আপনাকে আমি অনেকবার নিমন্ত্রণ করেছিলাম, কিন্তু কোনোদিন আমার গৃহে পদার্পণ করেননি।
বলো। বটে না,
আজ হঠাৎ এই অধমের গৃহে কেন পদার্পণ করেছেন?
নিশ্চয়ই কারণ আছে।
তাহলে বলুন কেন এসেছেন?
বেশ, তবে বলছি শোনো, যে দেশ বিদেশে ঘুরি আমি ওই কন্যারও তালাশে।
বলুন দাদা মশাই।
তবে শুনলে তোমার ঘরে একটি কন্যা নাকি আছে?
আপনার অনুমান সত্য, সত্যি আমার গৃহে একটি মাত্র বিবাহযোগ্য কন্যা রয়েছে, কিন্তু আমার কন্যার কি প্রয়োজন?
কন্যা আছে তাহলে? আচ্ছা ভাই, আমি যে আমার পুত্রের জন্য তোমার মেয়েকে সম্বন্ধ করার জন্য এসেছি ভাই।
বলুন দাদামশাই। দাদামশাই, আপনি চম্পকের চম্পকের শ্রেষ্ঠ বণিক চাঁদ সদাগর, আর আমি সামান্য ক্ষুদ্র বণিক সদাগর।
হ্যাঁ,
আমার বিশ্বাস হচ্ছে না।
আরে বিশ্বাস না হওয়ার কি আছে, কারণ আমি বণিকের নেতা হলো, তুমিও তো বণিক। তাই তোমার মেয়েকে আমার পুত্রের জন্য আমি সম্বন্ধ করার জন্য এসেছি, ঠাট্টা করতে আসিনি।
এ তো আমার সৌভাগ্য দাদামশাই। আপনি যদি সত্যি আমার কন্যাকে পুত্রবধূ করার জন্য এসে থাকেন, আমি কথা দিচ্ছি আপনার গৃহে আমার মেয়েকে আমি সম্বন্ধ দেব।
আর বেশ, বলো।
কিন্তু দাদামশাই, আমার মেয়েকে আপনার গৃহে সম্বন্ধ দেব, কিন্তু আমি যে একটি প্রতিজ্ঞা করেছি।
প্রতিজ্ঞা?
হ্যাঁ দাদামশাই,
এমন কিসের প্রতিজ্ঞা বলো?
যেদিনই আমার গৃহে আমার কন্যা জন্ম নিয়েছিল সেদিনই আমি মনে মনে প্রতিজ্ঞা করেছিলাম
হ্যাঁ, এমন কি প্রতিজ্ঞা?
যে আমার প্রতিজ্ঞা অর্থাৎ আমার পণ দাবি পূরণ করতে পারবে সেই গৃহে আমি আমার মেয়েকে সম্বন্ধ দেব।
আচ্ছা আচ্ছা, বলো কিসের পণ এবং কি প্রতিজ্ঞা?
আমার মেয়ের জন্য আমি কি পণ দাবি রেখেছি জানেন?
হ্যাঁ বলো বলো
তাহলে শুনুন দাদামশাই, আমি আমার মেয়ের জন্য পণ দাবি রেখেছি,
বলো।
ঘর মধ্যে পুত্র 6 জন, কন্যা 1 জনা।
আচ্ছা আচ্ছা,
কন্যাকে বিবাহ দিলে আমি ডালা ভর্তি টাকা নেব আর কুইন্টাল মোলার সোনা।
কোনটাল মোলানি সোনা,
এর মধ্যে যদি এক রতি সোনা কম হয় সে গৃহে আমি সম্বন্ধ দেব না, আমি সোনা নৃত্য দিয়ে ওজন করে নেব, তবেই আমার মেয়েকে আমি সম্বন্ধ দেবো, নচেত না।
তাহলে
এটা আমার প্রতিজ্ঞা।
তুমি হাসাচ্ছ ভাই, কারণ চাঁদ অনেক ধনের নাহি ও কাঙ্গাল, ধন দিয়ে বেঁধে দিতে পারি চাঁদ আমিও তুলে সাগর।
কেন দাদামশাই? জানি
চাঁদের ধন জলেতে ভিজে রৌদ্রতে শুকায়, চম্পকনগরে চাঁদের ধন গোড়াগড়ি যায়, তাহলে সোনা নিশ্চয়ই নেবে।
অবশ্যই আমার এটা প্রতিজ্ঞা।
ব্যাস, তোমার ঘরে ছয় পুত্র কন্যা একজনা, ওই ডালা ভরে টাকা নেবে ভাই, নেবে নিত্যি ভরে সোনা। তাহলে বেশ, কত আমার সোনা নেবে, কত টাকার বড়ি আনিব, সোনা দরজায় ঢালিব গাড়ি গাড়ি। লেঙ্গা নিয়ে এসো,
বলুন সদাগর মশাই। বেশ সদাগর মশাই, আমি এক্ষুনি যাচ্ছি সদাগর মশাই, এক্ষুনি গাড়ি ভর্তি করে এই সোনা রূপা টাকা পয়সা নিয়ে আসি। যাচ্ছি সদাগর মশাই, যাচ্ছি সদাগর মশাই।
আরে নিয়ে এসো।
আরে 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 কোথায় যাচ্ছে? দাঁড়াও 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 দাঁড়াও, আরে দাঁড়াও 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 দাঁড়াও।
হ্যাঁ সদাগর মশাই,
আরে যেভাবে তুমি দ্রুত গতিতে যাচ্ছ, একবার যদি পা পিছলে পড়ে যাও তোমার কি অবস্থা হবে জানো?
হ্যাঁ সদাগর মশাই, সদাগর মশাই আমি তাড়াতাড়ি যেতে হবে সোনা রূপা আনতে সদাগর মশাই।
লেঙ্গা ভাই যেতে হবে না, না যেতে হবে না।
যেতে হবে না সদাগর মশাই?
কিন্তু কেন যেতে হবে না সেটাও বলছি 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 লেঙ্গা ভাই।
তাহলে কেন সদাগর মশাই? আচ্ছা আচ্ছা আচ্ছা,
দাদা মশাই, টাকার লোভে আমি কন্যারে নাহি করবো দান।
বলো। আচ্ছা,
কন্যাকে বিবাহ দিলে আপনার কাছে নেব শুধু আমি গুয়া আর পান।
তাহলে এটা কি হলো? আরে বলবে তো না।
বুঝতে পারলেন না? এতক্ষণ ধরে আমি শুধু আপনার মনকে পরীক্ষা করেছিলাম, আপনি আমার গৃহের সম্বন্ধ করার জন্য এসেছেন না উপহাস করার জন্য এসেছেন।
ও, তা সত্যি, তা সত্যি, কারণ সাদি সম্বন্ধের ব্যাপারে কথাবার্তা তো না হলে চলে না। বেশ
সদাগর মশাই।
এদিক শোনো।
হ্যাঁ সদাগর মশাই।
আমার মনকে পরীক্ষা করেছে।
হ্যাঁ সদাগর মশাই।
তবে আমারও তো এক ছোট্ট পরীক্ষা আছে।
হ্যাঁ ঠিক বলেছেন।
সেটা বলেই ফেলে।
হ্যাঁ বলুন।
তবে শোনো ভাই।
বলুন দাদা মশাই।
তুমি যখন আমার মনকে পরীক্ষা করেছো, তবে আমার এক ছোট্ট পরীক্ষা আছে।
আচ্ছা আচ্ছা, পরীক্ষা? কাকে পরীক্ষা করবো? আমাকে?
না না না, তোমার মেয়েকে।
তাহলে? দাদা মশাই, আপনি যাকে পুত্রবধূ করে নিয়ে যাবেন কেন পরীক্ষা করবেন?
বলো। হ্যাঁ নিশ্চয়।
বলুন, আমার মেয়েকে কি পরীক্ষা করবেন?
বেশ, তাহলে বলছি শোনো।
বলুন দাদা মশাই।
যে তিন মুষ্টি চন্দন কাষ্ঠ দিয়ে যে কন্যা সিদ্ধ করতে পারে লোহার কলাই, তবে কন্যাকে বিয়ে দেবো আমার পুত্রের সাথে। নাম রেখেছি তার দুর্লভ লোকা।
দাদা মশাই, আপনি সংযত হয়ে কথা বলুন।
বলো। আরে কেন?
আমি পূর্বে অনুমান করেছিলাম যে আপনি আমার গৃহে সম্বন্ধ করার জন্য আসেননি। আমার মেয়ে দেবী নয় যে ওই লোহার কলাই সিদ্ধ করতে পারবে। তাছাড়া লোহার কলাই মাঠে ঘাটে চাষ হয় না যে লোহার কলাই সিদ্ধ হবে। দাদা মশাই,
বলো।
আপনার সঙ্গে আমি তর্ক করতে চাই না, এ সম্বন্ধ হবে না। আপনাকে আমি করজোরে মিনতি করছি, করজোরে প্রার্থনা করছি, আপনি এই মুহূর্তে সুসম্মানে আমার উচ্চ পরিত্যাগ করে এই মুহূর্তে চলে যেতে পারেন।
বেশ, কারণ লোহার গুটি সিদ্ধ না হলে যে আমি সম্বন্ধ করতে পারবো না।
কিন্তু আমার মেয়ে লোহার কলাই
লেঙ্গা বৎস,
সদাগর মশাই,
সিদ্ধ করতে পারবে না।
সম্বন্ধ হবে না, তাই আমাদেরকে ওই দেশেই যাত্রা নিতে হবে।
চলুন সদাগর মশাই, আসেন আসেন আসেন।
এসো এসো।
বাবা, বাবা,
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
আরে এসো, সম্বন্ধ হবে না।
না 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 সদাগর মশাই,
বাবা,
হ্যাঁ,
এ কি মা বিপুলা,
এই চিংড়িটা, এই চিংড়িটা।
তুমি এত উচ্চ কণ্ঠস্বরে তুমি কার সাথে কথা বলছো গো বাবা?
এই মেয়েটা বেশ আড়ি পেতে শোনো কি বলে।
ওরে মা বিপুলা,
বলো বাবা।
আমি এত উচ্চ কণ্ঠের সঙ্গে কার সঙ্গে তর্ক করছি, কার সঙ্গে কথা বলছি? তোমাকে কথা শুনতে নেই মা।
বাবা,
এ কথা বলার মতো নয়, শোনার মতো নয় মা। সেই জন্য আমি তোমাকে বলছি, এ কথা তোমাকে শুনতে নেই। যা মা, তুই এখান থেকে চলে যা।
বাবা, তুমি যদি আমাকে না খুলে বলো তবে কাকে বলবে বাবা?
মা,
তুমি আমাকে খুলে বলো
ওরে মা বিপুলা, তুই ঠিক বলেছিস মা। তোকে ছাড়া সুখ দুঃখের কথা আমি কাকে বলবো? তোমার দাদারা যেদিন বাণিজ্য করতে চলে যায়,
বাবা,
তোর ছয় দাদা বলে গিয়েছিল, ওগো বাবা, আমরা ছোট বোন বিপুলাকে রেখে গেলাম বাণিজ্য করতে, যত সুখ দুঃখের কথা বোন বিপুলাকে বলিও।
বাবা।
তাই তো মা, তোকে ছাড়া সুখ দুঃখের কথা কাকে বলবো? তুই জানতে চাস মা?
হ্যাঁ বাবা, তুমি আমাকে খুলে বলো না বাবা।
ঠিক আছে মা। ওরে মা বিপুলা,
বলো বাবা।
চম্পক থেকে চাঁদ সদাগর এসেছেন তোমাকে পুত্রবধূ করার জন্য। কিন্তু তিনি কি প্রতিজ্ঞা করেছেন জানিস মা?
কি প্রতিজ্ঞা বাবা?
তিনি প্রতিজ্ঞা করেছেন যে কন্যা তৃণমুষ্টি শুকনো চন্দন কাষ্ঠ দিয়ে সিদ্ধ করতে পারবেন লোহার কলাই, সেই কন্যা দিয়ে বিবাহ দেবে উনার পুত্র দুর্লভ লোখাই।
বাবা বেশ বাবা।
মা, এই নিয়ে আমি সদাগরের সঙ্গে কঠিন তর্ক করেছি।
বল বাবা। তাই বাবা?
হ্যাঁ মা, মানুষ কি কোনোদিন লোহার কলাই সিদ্ধ করতে পারে? পারে না মা। সেই জন্য সদাগরের সঙ্গে আমি কঠিন তর্ক করেছি।
বাবা।
হ্যাঁ মা।
না করিও ভয় বাবা, না করিও না।
মা।
লোহার কলাই সিদ্ধ করতে এমন কি বড় কাজ গো বাবা?
না মা। না
বাবা, বাবা,
না বিপুলা, না না মা গো, এ সামান্য কাজ নয়।
লেঙ্গাপাত্র
লোহার গলায় মাঠে ঘাটে চাষ হয় না যে লোহার গলায় সিদ্ধ হবে।
সম্বন্ধ হবে।
তুইও পারবি না মা, লোহার গলায় সিদ্ধ হয় না।
বাবা।
তুই এখান থেকে চলে যা মা।
না বাবা, তুমি আশীর্বাদ করলে আমি লোহার কলাই সিদ্ধ করতে পারবো গো বাবা।
মা গো। কি বললে মা?
হ্যাঁ গো বাবা।
আমি আশীর্বাদ করলাই তুই লোহার গলায় সিদ্ধ করতে পারবি মা?
হ্যাঁ গো বাবা।
সত্যি তোকে আমি একদিন বলেছিলাম, পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমন্তপ পিতুরে পিতমা পুণ্য প্রিয়ন্তে সর্বদেবতায় নম। সত্যি মা, শাস্ত্রের বাক্য কথা যদি ঠিক হয়, আমি তোমাকে বলেছিলাম ছেলে মেয়ের কাছে পিতা সাক্ষাৎ দেবতা। আমি আশীর্বাদ করলে তুই যদি লোহার গলা সিদ্ধ করতে পারিস, এই যে আনন্দের কথা মা, এত বড় গৌরবের কথা।
বাবা।
মা গো, তুই একটু অপেক্ষা কর, আমি তোমাকে এক্ষুনি লোহার গলা এনে দিচ্ছি।
বল বাবা। বেশ বাবা।
দাদা মশাই,
বলুন।
হ্যাঁ সদাগর আসেন, আসুন।
আমার ত্রুটি আমাকে মার্জনা করুন দাদা মশাই।
আরে কেন?
আমার উজ্জয়িনী পরিত্যাগ করে আপনারা যাবেন না। আমার মেয়ে লোহার গলা সিদ্ধ করতে পারবে, রাজি হয়েছে।
বেশ তো,
এই মুহূর্তে আপনার তিন মুষ্টি শুকনো চন্দন কাষ্ঠ আর লোহার গলাই আমার হস্তে অর্পণ করুন।
বেশ, দিচ্ছি লেঙ্গা পাত্র, তিন মুষ্টি চন্দন কাষ্ঠ আর 6 ঘন্টা লোহার কলাই দিয়ে দেয়।
হ্যাঁ বলুন সদাগর মশাই। আচ্ছা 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 সদাগর মশাই, আমি এক্ষুনি দিয়ে দিচ্ছি সদাগর মশাই। এই যে সদাগর মশাই, এই নিন সদাগর মশাই, এখানে সব কিছু দেওয়া আছে সদাগর মশাই।
আরে দা,
ঠিক আছে, আমি সব বুঝতে পারছি। এই নাও মা, এখানে তিন মুষ্টি শুকনো চন্দন কাষ্ঠ আর 3 ফোঁটা গঙ্গার জল আছে।
বাবা।
মা, এই 3 ফোঁটা গঙ্গার জল দিয়ে তোমাকে লোহার গলায় সিদ্ধ করতে হবে মা গো। এর বেশি হলে চলবে না মা, এর বেশি হলে চলবে না
বাবা। বেশ বাবা, আমায় আশীর্বাদ করো আমি যেন লোহার কলাই সিদ্ধ করতে পারি।
মা। তোমাকে আশীর্বাদ না দিয়ে আমি কি করে থাকবো মা? আমি তোমাকে আশীর্বাদ করছি মা গো, তুই যেন লোহার গলায় সিদ্ধ করে আমার মান সম্মান রক্ষা করতে পারিস, তুই যেন লোহার গলায় সিদ্ধ করে আমার মুখে হাসি ফোটাতে পারিস মা গো।
বাবা। বেশ বাবা।
যে উদ্দেশ্যে তুমি রন্ধনশালায় যাচ্ছ, তোমার কল্যাণ হবে মা গো, তোমার মঙ্গল হবে।
বেশ বাবা।
যাও মা।
জেঠামণি, তুমি আমাকে আশীর্বাদ করো জেঠামণি, আমি যেন লোহার কলাই সিদ্ধ করতে পারি।
বলো মা। বেশ, সাধু সাধু সাধু।
দাদা মশাই,
বলুন।
কাকুমণি,
লোহার গলায় সিদ্ধ করতে গেলেই সময়ের প্রয়োজন।
হ্যাঁ নিশ্চয়।
চলুন না ততক্ষণে আমরা আমার উজ্জয়িনীর সভাকক্ষে গিয়ে সভা দর্শন করে আসি।
বেশ, তাই হোক।
চলেন চলেন সদাগর মশাই, তাড়াতাড়ি করে চলেন।
তাহলে চলুন, আসুন দাদা মশাই।
আমার
মা, আজকে যে আমি বড়ই বিপদে পড়েছি গো মা। মা, এই অভাগিনীর ডাকে তুমি সাড়া দিও মা। আজি মা নাই, মা নাই, ও রে আইনি দা সময় মা, মা তুমি এসো গো মা, আজকে যে আমি বড় বিপদে পড়েছি গো মা। তিন মুষ্টি চন্দন কাষ্ট গো মা, ও মা পুড়িয়া করলাম যায় মা। তিন মুষ্টি চন্দন কাষ্ট গো মা, ও মা পুড়িয়া করলাম চাই মা। মা, তুমি এসে দর্শন দেবে গো মা। তথা বিনা চিত হইল গো মা, ও মা আর গলায় আর কোথায় আছো পয়সা পড়ে গো মা, ও মা এসে করো দেখা মা। মা, তুমি এসো গো মা।
মা বিপুলা, কি হয়েছে মা বিপুলা?
মা, মা, আজকে যে আমি বড়ই বিপদে পড়েছি গো মা।
এমন কি বিপদে পড়েছো মা বিপুলা?
মা গো, তিন মুষ্টি চন্দন কাষ্ঠ পুড়িয়াই করলাম ছাই, এই তথাপি না সিদ্ধ হইল লোহার কলাই গো মা।
মা বিপুলা, আমার আদেশ শুনুন, জ্বলিবে আপনি, সিদ্ধ হবে লোহার কলাই, হাসিয়ে বানিয়ে আনি।
তাই
যারে যারে বিপুলা মা, তোমায় দিলাম বর, লোহার কলাই সিদ্ধ হবে এই পাতিলের ভিতর। দেখো তো মা বিপুলা, তোমার লোহার কলাই সিদ্ধ হয়েছে কিনা?
হ্যাঁ মা, তোমার আদেশে আমার লোহার কলাই সিদ্ধ হচ্ছে। যাওয়ার সময় আমার প্রণাম নিও গো মা। বাবা।
যাচ্ছি মা গো, যাচ্ছি। মা বিপুলা,
এই যে দেখো বাবা।
তুই লোহার গলা সিদ্ধ করতে পেরেছিস মা?
হ্যাঁ বাবা।
দেখি মা। এ কি মা, সত্যি মা, তুই লোহার গলা সিদ্ধ করে আমার মান সম্মান রক্ষা করেছিস, তুই আমার মুখে হাসি ফোটাতে পেরেছিস।
বাবা।
মা গো, তুই আমার ঘরে মানবী হয়ে জন্মাস নে মা, তুই আমার ঘরে জন্মেছিস সাক্ষাৎ দেবী, সাক্ষাৎ নারায়ণী।
বলো বাবা। বাবা,
ঠিক আছে মা, আজ থেকে তোর নাম সারা পৃথিবীর পুরাণের স্বর্ণাক্ষরে লিখিত থাকবে যে বিপুলা লোহার গলা সিদ্ধ করে লক্ষিন্দরকে স্বামী বরণ করেছে।
বাবা,
এই যে আনন্দের কথা মা, এ তো বড় গৌরবের কথা।
বাবা
মা গো, আজ থেকে তোর নাম বিপুলা নয়, আজ থেকে তোর কি নাম রাখবো জানো মা?
এমন কি নাম গো বাবা?
আজ থেকে তোর নাম রাখলাম আমি সতী বেহুলা।
বাবা।
যা মা, সদাগর মশাইকে বিশ্রাম করে প্রণাম করে তুমি বিশ্রাম কক্ষে গিয়ে বিশ্রাম করতে যাও।
বেশ বাবা।
আশীর্বাদ করছি মাগো, তোমার মঙ্গল হোক, কল্যাণ হোক।
সাধু সাধু সাধু।
এই নিন দাদা মশাই, আপনি পরীক্ষা করে দেখুন লোহার গলা সিদ্ধ হয়েছে কিনা।
বেশ তবে দাদা, বেশ তাই দেখছি। বলি রে লেঙ্গাবা, এই যে লোহার কলাই পরীক্ষা করে দেখো যে সিদ্ধ হয়েছে কিনা।
হ্যাঁ সদাগর মশাই, দাও দাও দাও।
দেখো,
সর্বনাশ,
ওই বড় বৌদি নাই তো।
এত বড় গরম সদাগর মশাই।
কি সিদ্ধ হয়েছে?
দাঁড়াও দাঁড়াও সদাগর মশাই।
আরে দেখো
আরে কথা বলছো না কেন? বলছি সিদ্ধ হয়েছে।
সিদ্ধ হয়েছে। বলি গো ভাই,
দাদা মশাই কি বলছে? ভ্যাক ভ্যাক।
আরে সিদ্ধ হয়েছে সে কোথায় বলছে।
ও সেটাকে বলছে ভ্যাক ভ্যাক।
তবে বহুদিন ধরে সম্পর্ক ছিল আমার ভাই ভাই, আজ হতে সম্বন্ধ করব বলে আমি বললাম বৈক বিয়াই মশাই এসো নমস্কার।
সত্যি। আসুন, আজ থেকে হলাম আমরা নব বৈবাহিক মহাশয়। নমস্কার।
বিআই মশাই।
বলুন বৈবাহিক মহাশয়।
সম্বন্ধ তো দিলেন বটে, তাই বিয়ের দিন ধার্য আমি আজই করে নিতে চাই।
সত্যি, কারণ এই উজানি তো চম্পক অনেক রাস্তা, যাতায়াত করা সম্ভব নয়।
হ্যাঁ, বহু রাস্তা, হ্যাঁ, অসম্ভব।
কিন্তু বৈবাহিক মহাশয়, এই শুভ বিবাহের দিন ধার্য করতে হলে একটা তো গণক ঠাকুরের প্রয়োজন।
বলুন। হ্যাঁ নিশ্চয়, কিন্তু দেখুন বিআই মশাই, যখন আমরা কন্যা দর্শনে বের হয়েছিলাম তখন এই পঞ্জিকা দেখেই এসেছি যে কোন মাসে কোন দিন কোন লগ্নে বিবাহ আছে।
বলুন। তাই বুঝি? তাই নাকি?
হ্যাঁ।
তাহলে আপনি দিন ধার্য ঠিক করুন।
বেশ, তাহলে বলছি শোনো, যা বৈশাখের শুক্লপক্ষ তৃতীয় ত্রয়োদশী নেপতি নক্ষত্র ছিল আর্ধতারা শশী, তাই কহিলাম যথা শাস্ত্র মতে সেই শুভ লগ্নেই হবে বেহুলা এবং লক্ষিন্দরের বিয়ে। অর্থাৎ বৈশাখ মাসের 10 তারিখে বুধবার গোধূলি লগ্নে।
বাহ,
তবে সেই তারিখে দিন ধার্য করা হোক।
বৈবাহিক মশাই, আপনার কথা আমি অমান্য করতে পারি?
বলুন। বেশ,
আপনি যখন ওই বৈশাখের 10 তারিখ বুধবার, তাহলে সেদিনই একবারই ঠিক করা হলো।
হ্যাঁ গোধূলি লগ্ন। বেশ, তাহলে আপনি বাড়িতে বিয়ের আয়োজন করুন, আমরা আসি, কেমন?
বৈবাহিক মশাই, অবশ্যই।
এসো, নমস্কার।
তাহলে আসুন, নমস্কার, আপনাদের
পেন মাত্র
চলেন সদাগর,
যাত্রা শুভ হোক।
তাড়াতাড়ি করে এসো।
চলেন সদাগর মশাই, চলেন চলেন চলেন।
একই করলাম আমি, আমার ছয় পুত্র গেছে বাণিজ্য করতে, ছয় পুত্রকে না জানিয়ে আমি আমার একমাত্র মেয়ে মা বেহুলার বিয়ে ঠিক করে ফেললাম। এ কি করলাম ঠাকুর, এ কি করলাম আমি? কিন্তু আমি কি করব? এত বড় সুযোগ আমি কি করে হারাবো? যার ঘরে আমি আমার মেয়েকে সম্বন্ধ দিলাম তিনি খুব বড় লোক, আর ছেলে উচ্চ শিক্ষায় শিক্ষিত পণ্ডিত বটে, তাই এই সুযোগ আমি কিছুতেই হারাতে পারলাম না। হে সর্বেশ্বর, হে পরমেশ্বর, আমি তোমার কাছে করজোড়ে প্রার্থনা করছি, আমি যেন আমার ছয় পুত্রকে নিয়ে মা বেহুলার আনন্দ করে বিয়ে দিতে পারি। ঠাকুর, আমি যেন আনন্দ করে বিয়ে দিতে পারি, আমি যেন আনন্দ করে বিয়ে দিতে পারি।